ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল সহ আজকের এই মঞ্চে আগত সকল শ্রেণী পেশার মুসল্লিয়ান, মুরব্বিয়ান, ছাত্র সমাজ সকলকে বক্তব্যের শুরুতেই সিলেট জেলা যুবদলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় উপস্থিতি, আপনারা দেখেছেন ইতিমধ্যে সারা বাংলাদেশে বাংলাদেশের মানুষের সবচেয়ে ভালোবাসার সংগঠন জাতীয়তাবাদী দল বিএনপি জনাব তারেক রহমানের নির্দেশনায় ইফতার মাহফিল অনুষ্ঠিত হতে হচ্ছে। তারই অংশ হিসাবে ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ এই এমসি কলেজ গোলাপগঞ্জের মাঠে গোলাম কিবরিয়া চৌধুরী শাহিনের উদ্যোগে আজকের এই দোয়া এবং ইফতার মাহফিল। উপস্থিত রয়েছেন জুলাই আগস্টে এই গোলাপগঞ্জের রাজপথে রক্তাক্ত হয়ে শহীদ বরণকারী আমাদের প্রিয় ভাইদের পরিবারের আত্মীয় স্বজন, বিভিন্ন বিদ্যা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আপনারা ইনশাআল্লাহ আগামী দিনে আপনাদের মতামতের ভিত্তিতে, মানুষের চাহিদার ভিত্তিতে এদেশে জাতীয়তাবাদী প্রতিষ্ঠিত হবে। সেই সরকার প্রতিষ্ঠিত হলে এ সমস্ত জুলুম, নির্যাতন, নিপীড়নের সমুচিত বিচার বাংলার জমিনে ইনশাআল্লাহ হবে। প্রত্যাশা ব্যক্ত করে আগত সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের সভার সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সিলেট জেলা শাখা জিন্দাবাদ, জিন্দাবাদ।
সংগ্রামী উপস্থিতি, আমি সকলের কাছে অনুরোধ করছি, আপনারা মঞ্চের সম্মুখ থেকে আপনারা নিজ নিজ আসন গ্রহণ করার জন্য আমাদের বসার যথেষ্ট জায়গা আছে, আপনারা বিশৃঙ্খলা না করে নিজ নিজ আসনে বসে পড়ুন। আমি সকলের কাছে উদাত্ত আহ্বান করছি, আমাদের দলের যুবদল ছাত্র দলের নেতৃবৃন্দ আপনারা নিজ নিজ দায়িত্বে সবাইকে বসান। এবারে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয় সিলেট জেলা বিএনপির সংগ্রামী মানবাধিকার বিষয়ক সম্পাদক জনাব মামুনুর রশিদ মামুন ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। আমি বক্তব্য রাখার জন্য আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সিলেট জেলা যুবদলের সংগ্রামী যুগ্ম সম্পাদক জনাব লিটন আহমদ লিটন ভাইকে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গোলাপগঞ্জ পৌর বিএনপির সাবেক সভাপতি, ধানের শীষের মনোনীত সাবেক পৌর পৌর মেয়র মেয়র প্রার্থী জনাব গোলাম কিবরিয়া চৌধুরী শাহিন ভাইয়ের উদ্যোগে আয়োজিত আজকের এই এমসি একাডেমি মাঠে বিশাল ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা গোলাপগঞ্জ বিয়ানীবাজারের কৃতি সন্তান ডক্টর এনামুল হক চৌধুরী সহ উপস্থিত বিএনপি যুবদল ছাত্রদলের সর্বস্তরের নেতা কর্মীবৃন্দ, প্লিজ আমি সকলের উদ্দেশ্যে বক্তব্য দেব না। বক্তব্য আজকের প্রধান অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। আমি শুধু আপনারা যারা এই ইফতার মাহফিলে আমন্ত্রিত হয়ে এসেছে, আমাদের যারা স্বেচ্ছাসেবী আছে, আমি সবাইকে অনুরোধ করব আপনারা স্টেজের পিছনে ভিড় না করে, আপনারা এলোমেলো ঘোরাফেরা না করে মিলে বসে ইফতারের প্রস্তুতি নেন। আমাদের প্রধান অতিথি সহ অতিথিবৃন্দ আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। প্রিয় উপস্থিতি, শুধু সংক্ষিপ্ত আকারে একটি কথা বলতে চাই। পাঁচ আগস্ট বাংলাদেশের যে চলমান পরিস্থিতিতে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত অসুস্থ ছিলেন। আমরা তার কাছে আমরা দাবি জানিয়ে আসলেও বিদেশে চিকিৎসার সুযোগটুকু দেয়নি এই সরকার। পাঁচ আগস্ট পরবর্তী জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যখন হাসিনা পালিয়ে গেল, একটি অন্তর্বর্তী সরকার যখন তখন সরকারের কাছে আবেদনের মাধ্যমে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার যে চিকিৎসা, বিদেশে চিকিৎসা, সেই চিকিৎসার সাথে বিদেশে চিকিৎসার বন্দোবস্ত যিনি করেছেন, ব্যবস্থা যিনি করেছেন, তিনি হচ্ছেন আমাদের গোলাপগঞ্জ বিয়ানীবাজারের কৃতি সন্তান। তিনি আজকে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। ওনার গুরুত্বপূর্ণ বক্তব্য জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ। শহীদ অমর হোক দেশনেত্রী বেগম খালেদা জিয়া। জিন্দাবাদ।
অনুরোধ জানাচ্ছি যুক্তরাজ্য বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব ফয়েজ আহমদকে ওনার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। Mother of democracy, তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী
আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় তারেক রহমান সিলেট জেলা বিএনপির সম্মানিত উপদেষ্টা মণ্ডলীর সদস্য সভাপতি জনাব গোলাম কিবরিয়া শাহিন চৌধুরীর উদ্যোগে আজকের এই ইফতার ও দোয়া মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি আমার সামনে উপস্থিত এই গোলাপগঞ্জ উপজেলার বিএনপি যুবদল, ছাত্রদল, কৃষক দল, শ্রমিক দলের সর্বস্তরের নেতৃবৃন্দ, সবাইকে জানাই রমাদান মোবারক।
রোহিন্দার নাম্বার আছে নি? রোহিন্দার নাম্বার একটু কল দিন না। হ্যাঁ, একটা দরকারি কল আছিল ভাই,
সম্মানিত নেতৃবৃন্দ, আজকে বক্তব্য দেওয়ার সুযোগ নেই।
আনতে পারবানি? একটু বেশি দরকারি কল আছে,
আপনারা কোন সময় আজান হবে আপনারা ইফতার করবেন।
দেখেন না ভাই, একটা কল, একটা কল।
সম্মানিত নেতৃবৃন্দ, আমি একটি বক্তব্য রাখব।
আচ্ছা রে ভাই, একটা কল দিবার দিলা না, যাও, মনে থাকবো, মনে মনে থাকবো, মনে থাকবো।
আমাদের এই গোলাপগঞ্জে যে সাতজন শহীদ হয়েছেন এবং প্রায় দুইশোর উপর,
তো নাম্বারটা দেবো, অন্য কারণ মোবাইল কল দেই, মনে থাকবো রে ভাই, ডাকাত কল দেওয়ার লাগে লাইভ চলে,
সেই ঘটনার সময় কারা কারা জড়িত,
কানেকশন না এখনো লাগে।
তাই আমি পুলিশ প্রশাসনের কাছে এবং প্রশাসনের কাছে যাব সেই সকল কুখ্যাত সন্ত্রাসীদের অতি সত্বর গ্রেপ্তার করার জন্য।
লিটন ভাই, লিটন ভাই
ওকে, সবাই শুভেচ্ছা জানিয়ে বললাম, ধন্যবাদ সবাইকে।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছে জামায়াতে আমির, ভারপ্রাপ্ত আমির জনাব জিন্নুল আহমদ চৌধুরী সাহেবকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি সিলেট জেলা বিএনপি নেতা, গোলাপগঞ্জ উপজেলা বিএনপির পশ্চিম চেয়ারম্যান জনাব রুয়েল আহমদকে। আমাদের মধ্যে উপস্থিত হয়েছে সিলেট জেলা যুবদল নেতা জামাল আহমদ খান, আরাফত রহমান কুকু ক্রীড়া জোটের সাধারণ সম্পাদক দিলাল আহমদ, দক্ষিণ সুরমা যুবদল নেতা যুবদল আহ্বায়ক
দেখো না বা, ফোনটা দেও তোমার বে কোনটা
বিসমিল্লাহির রহমানির রহিম।
কোনটা বা?
গোলাপগঞ্জ পৌর বিএনপির সাবেক সভাপতি এবং সিলেট জেলা বিএনপির উপদেষ্টা সহযোদ্ধা বন্ধুবর গোলাম কিবরিয়া চৌধুরী শাহিন সাহেবের উদ্যোগে আজকের ইফতার এবং দোয়া মাহফিলের সহযোদ্ধা বন্ধুবর পৌর বিএনপির সভাপতি মশিকুর রহমান মহির সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় নেত্রী, বাংলাদেশের মানুষের অভিভাবক, গণতন্ত্রের নেত্রী, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রাণ পুরুষ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা এবং বিশ্বস্ত ঠিকানা আস্থাভাজন আমাদের রাজনৈতিক অভিভাবক গোলাপগঞ্জ বিয়ানীবাজারের কৃতি সন্তান ডক্টর ইনামুল হক এবং মঞ্চে উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, আমার সামনে ইফতার মাহফিলে উপস্থিত মুরব্বিয়ান, যুবক এবং ছাত্রবৃন্দ, বাংলাদেশ জাতীয় দল বিএনপির অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে বক্তব্যের সময় নেই, একটু পরেই আমরা ইফতার করব। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আমাদের নেতা ডক্টর ইনামুল হক সাহেব, ওনার বক্তব্য আমরা শুনব। আমি একটি কথা বলে আমার বক্তব্য এখানে শেষ করব। আজকের ইফতার মাহফিলে শহীদানের দোয়ার পাশাপাশি সতেরো বছরে যারা শহীদ হয়েছেন তাদের দোয়ার পাশাপাশি আহতদের দোয়ার পাশাপাশি নেত্রীর দোয়া করব, নেত্রীর জন্য দোয়া করব, তারেক জন্য তারেক জিয়ার জন্য দোয়া করবো এবং আরফাত রহমান কুকুর জন্য দোয়া করব। পাশাপাশি এদেশের মানুষ যেভাবে মুক্তি পেয়েছে, এই গণতন্ত্রকে পুনরুদ্ধারের জন্য বাংলাদেশ জাতীয় দলের বিএনপির সকল সদস্যকে ঐক্যবদ্ধ থেকে আগামী দিনগুলোয় আমরা আবারও গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য যে ষড়যন্ত্র হচ্ছে সেই ষড়যন্ত্র গণতান্ত্রিক দেশ উপহার দেব বাংলাদেশের মানুষকে। তারেক রহমানের নেতৃত্বে এই আশা এবং প্রত্যাশায় আমার বক্তব্য এখানে শেষ করলাম। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সাব্বির কইরাম দাদা, লাইভ এখন দেখি কানেক্ট হইল না।
বক্তব্য অনুরোধ জানাচ্ছি সিলেট জেলা বিএনপি সংগ্রামী সহসভাপতি জনাব Nazmul Islam Putul ভাইকে।
জি না, thank you thank you.
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন পৌর ছাত্র দলের ভারপ্রাপ্ত সভাপতি সুয়েদ আহমদ, লায়েক আহমদ, শাকেল আহমদ এবং উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক রাহি আহমদ চৌধুরী, শাহী আহমদ চৌধুরী, সিলেট জেলা যুবদল নেতা মঞ্জুর আহমদ বৃন্দকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। জেলা ছাত্র দলের যুগ্ম সম্পাদক জাবেদুর রহমানকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
রহমানির রহিম। আজকের ইফতার মাহফিল অনুষ্ঠানের প্রিয় সভাপতি, প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন উপদেষ্টা জনাব ডক্টর এনামুল হক চৌধুরী, উপস্থিত আছেন জেলা, উপজেলা, পৌর এবং বিভিন্ন পর্যায়ের সিনিয়র নেতৃবৃন্দ, সহযোদ্ধা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা পবিত্র রমজান মাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদের জীবনে রোজাকে ফরজ করেছেন, নিহিত অনেক গুণাবলী রয়েছে। সংক্ষেপে এটার অর্থ দাঁড়ায়, যদি রমজানের মাহাত্ম্য এবং রমজানের গুরুত্ব যদি আমরা আমাদের জীবনে, জাতীয় জীবনে আমরা ধারণ করতে পারি, ইনশাল্লাহ এই জীবনে এবং পরকালেও আমরা সুখ শান্তি লাভ করব। আমি আমার বক্তব্য দীর্ঘ করতে চাই না। আপনাদের সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ।
বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি গোলাপগঞ্জ পৌর বিএনপির সংগ্রামী সম্মানিত উপস্থিতি, সময় স্বল্পতার জন্য আমাদের পৌর বিএনপির সভাপতি বক্তব্য রাখছেন না। রয়েছেন মহানগর কৃষক দলের সহ বিষয়ক সম্পাদক রফিক আহমদ, স্বেচ্ছাসেবক দল নেতা শিবু আহমদ সহ। আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি আজকের এই ইফতার মাহফিলের প্রধান অতিথি গোলাপগঞ্জ বিয়ানীবাজারের কৃতি সন্তান, আজকের এই ইফতার মাহফিলের প্রধান অতিথি জনাব ডক্টর মোহাম্মদ এনামুল হক চৌধুরী সাহেবকে আজকের প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিশেষ অতিথি হিসাবে সিলেট জেলা বিএনপি সংগ্রামী উপদেষ্টা জনাব সালিক আহমদ চৌধুরী, ওনাকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছে উপজেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক আব্দুল কাদেরকে বিশেষ অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের দোয়া মাহফিল এবং ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, যার আমন্ত্রণে আমি আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, জনাব গোলাম কিবরিয়া চৌধুরী শাহীন সাহেব, উপস্থিত গোলাপগঞ্জ এলাকাবাসীর মুরব্বিয়ানি কেরাম, উপস্থিত বিএনপির যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, ছাত্রদল এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আমরা শুকরিয়া আদায় করতে চাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যে এই রোজার মাসটাকে আমরা সঠিকভাবে পালন করতে আমাদেরকে তৌফিক দিয়েছেন। এর সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফে বলতেছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদান লিন-নাসি ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম। সাদাকাল্লাহুল আযীম। আমি কোরআনের মাসে আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি জিনিস বলার জন্য, কোরআনের আলোকে আমার জীবনটাকে গড়ার জন্য। এটা হলো আমাদের মুসলিম হিসাবে নৈতিক দায়িত্ব। আমরা শেষ দশ দিনের রোজাতে আমরা আছি এখন। শেষ দশ দিনে আমরা লাইলাতুল কদর লাইলাতুল কদরকে আমরা তাল্লাশি করার আমাদের দায়িত্ব হলো। এজ এ মুসলমান হিসেবে আমাদের এই সময়টাকে এই জায়গায় আমরা ব্যয় করাটা আমাদের প্রয়োজন এবং কর্তব্য। আমরা আমাদের কোরআনকে নির্দেশ দেওয়া হয়েছে সৎ কাজের জন্য আদেশ দেওয়ার জন্য, অসৎ কাজ থেকে বিরত থাকার জন্য। বিএনপি তথা আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান এই দেশকে জনগণের অধিকারটাকে প্রতিষ্ঠিত করার জন্য, সৎ কাজের প্রতিষ্ঠিত করার জন্য, বাংলাদেশকে দুর্নীতিমুক্ত আমাদের অধিকারটাকে প্রতিষ্ঠিত করার জন্য একটি মিথ্যা মামলার মাধ্যমে বেগম খালেদা জিয়াকে জেলে প্রেরণ করা হয়েছে। এমন একটি অবস্থাকে সৃষ্টি করা হয়েছিল, আমরা যদি একটি ড্রয়িং রুমে বসি তাহলে বলা হচ্ছে দেশদ্রোহী কার্যক্রমের সাথে আমরা সম্পৃক্ততা অর্জন করা হচ্ছে, এইরকম আমাদের অবস্থা হয়েছিল। আমরা ফোনে কথা বললে ফ্যাসিস্ট সরকার আমাদের পিছনে ডিবিকে, এনএসআই কে, বিভিন্ন সংস্থাকে আমাদের পিছনে লাগিয়ে দেওয়া হয়েছিল। আমরা জানি পাঁচই অগাস্টের সময় এই এলাকা যারা শাহাদাত বরণ করেছে তাদেরকে আমি স্মরণ করতে চাই, যারার মাধ্যমে আজকে আমরা মাথা উঁচু করে এই এলাকায় আমি দাঁড়িয়ে কথা বলতে পারতেছি, তাদেরকে স্মরণ না করলে তাহলে আমরা অকৃতজ্ঞ থাকব।
তাদের স্যাক্রিফাইসের কারণে আজকে আমরা স্বাধীনভাবে বাংলাদেশে আমরা কথা বলতে পারতেছি। সেই জন্য তাদেরকে আমরা কোনোদিন আমরা তাদেরকে বলতে পারবো না। আর আপনারা যারা বিএনপির কর্মীরা, বিএনপির নেতারা, বিভিন্ন অঙ্গ সংগঠনের দায়িত্বশীলরা, আপনারা যারা দায়িত্ব পালন করেছেন স্বৈরাচারী সরকারকে উৎখাত করার জন্য, আপনাদেরকেও আমি শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই। বিভিন্ন সময় আপনারা জেলে গেছেন, পুলিশের হয়রানি হয়েছে, বাড়িতে আপনারা থাকতে পারেন নাই। আমরা একটি কঠিন সময় অতিক্রম করতেছি বাংলাদেশ। এই কঠিন সময়টাকে অতিক্রম করার জন্য আমাদের প্রয়োজন সবাই আমরা ঐক্য থাকাটা প্রয়োজন আছে। ঐক্যর বিকল্প নয়। আমাদের ভিতরে মতপার্থক্য থাকতে পারবে, কিন্তু এইটার জন্য দেশ এবং জাতির প্রয়োজনে আমরা সবাই এক থাকবো। প্রতিযোগিতা থাকতে পারে, কিন্তু প্রতিদ্বন্দ্বিতা আমাদের ভিতরে থাকাটা সঠিক হবে না। আমরা সবাই এক প্ল্যাটফর্মে এসে স্বৈরাচারকে কোনোদিন আমরা বাংলাদেশে প্রতিষ্ঠিত হতে দিব না, এই ওয়াদাবদ্ধতা প্রয়োজন আছে। আগামীতে আপনারা দেখছেন এই এলাকার থেকে যিনি শিক্ষামন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছিলেন, কোনো উন্নয়নের কাজ হয় নাই, ডেভেলপমেন্টের কোনো কাজ হয় নাই। এই রোজার মাসে আমরা ওয়াদাবদ্ধ হতে চাই, ওয়াদা করতে চাই, বিএনপি যাকেই নমিনেশন দিবে আমরা সবাই এক হাত হয়ে গোলাপগঞ্জ বিয়ানীবাজারের উন্নয়নের কাজে সবাই আমরা সহযোগিতা করব। গোলাপগঞ্জ বিয়ানীবাজারের বিভিন্ন প্রবলেম আছে, এই প্রবলেমগুলি আমরা সবাই চিহ্নিত করব, একসাথে আমরা মিলে আমরা এই অধিকারগুলি আমরা প্রতিষ্ঠিত করব। আমরা জনাব তারেক রহমানের পক্ষ থেকে, বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে এই কিছুদিন আগে আমি ওনাদের সাথে দেখা সাক্ষাৎ হয়েছে, বেগম জিয়ার সাথে সফর সঙ্গী হিসাবে চিকিৎসার জন্য সফর করেছি। আগামীতেও আগামী এপ্রিল মাসে আমি যাচ্ছি লন্ডনে, ইনশাল্লাহ যাব, দেখা হবে ওনাদের সাথে। আপনাদের ভালোবাসা, আপনাদের আবেগ, আপনাদের প্রত্যাশাগুলি অবশ্যই আমাদের নেতা এবং নেত্রীর কাছে অবশ্যই তুলে ধরবো ইনশাআল্লাহ। এর সাথে সাথে ওনারা আপনাদের কাছে যে দেশকে মুক্ত করার জন্য আপনারা যে পরিশ্রম করেছেন, এইটার জন্য ওনারাও আপনাদের কাছে শুভেচ্ছা জানাচ্ছেন।
বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে আসবেন, তারেক রহমানও দেশে ফেরত আসবেন। আগামীতে ইলেকশন হবে। ডক্টর ইউনূসকে, সরকারকে বলতে চাই, আপনারা যত তাড়াতাড়ি ইলেকশনটাকে দিতে পারবেন, যত কম সময়ের ভিতরে সংস্কার করে, প্রয়োজনে সংস্কার করে সম্পূর্ণ করে ইলেকশন দিতে পারবেন, বাংলাদেশ অবশ্যই সুন্দরভাবে সার্বভৌমত্বভাবে ষড়যন্ত্রগুলি নস্যাতের একটি দিক হবে, নষ্ট করার হবে আগামী ইলেকশন। যে জায়গায় যে ইলেকশনের মাধ্যমে বিগত দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশের ভোটের অধিকারটা আমরা বঞ্চিত ছিলাম, আগামী ইলেকশনে আমরা ধানের শীষে ভোট দিয়ে বিজয় করব ধানের শীষ ইনশাআল্লাহ। ইফতারের টাইম চলে আসছে, দোয়ার সময়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সময় দোয়া কবুল করেন। সেই জন্য আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আবারও আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আসুন সবাই আমরা ঐক্য হয়ে দেশকে বাঁচানোর জন্য, দেশকে রক্ষা করার জন্য আমরা সবাই বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে আমরা এই ঐক্যটাকে আমরা রক্ষা করব। এই ওয়াদাবদ্ধ হওয়াটা আমাদের প্রয়োজন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের যে অনুষ্ঠানটা ইফতার মাহফিলের যিনি আয়োজন করেছেন আমার প্রিয় ভাই গোলাম কিবরিয়া চৌধুরী শাহীন সাহেব, ওনাকে স্পেশাল ভাবে ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা যারা উপস্থিত হয়েছেন, উপস্থিত হয়ে আমাদের এই প্রোগ্রামটাকে সফল করেছেন, আপনাদেরকেও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করতেছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ইফতার মাহফিলে আমার অতিথি হিসাবে এই ইফতার মাহফিলে আপনারা যারাই এসেছেন, আমি সবা সবার কাছে কৃতজ্ঞ। আমি আপনাদেরকে দাওয়াত দিয়েছি, সেই দাওয়াত কবুল করে আপনারা আজকে এই এফসি একাডেমি প্রাঙ্গণে আপনারা এসেছেন। আমি শহীদ পরিবারকেও ধন্যবাদ জানাচ্ছি, ওই পরিবারের কিছু সংখ্যক লোক এসেছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারাও এসেছেন, আমার দাওয়াত কবুল করেছেন। এবং
ইটা খালি নি
সম্মানিত অতিথিবৃন্দ যারা, যাদেরকে দাওয়াত দিয়েছি আপনারা এসেছেন।
আমারটা গেল কইতে ব্যাগটা আবার লাগেনি, আমরা আবার
সর্বোপরি আমাদের ইলেকট্রনিক মিডিয়া, মিডিয়ার সকল স্তরের মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আপনারা
ব্যাগ আবার লাগেনি। তুমি তাইলে বা দাম মিলায় না।
কাভারেজ করেছেন। আপনাদের উপস্থিতি আসলে আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আমি সবাইকে ধন্যবাদ জানাই। আমার সাথে আমার বিএনপির যুবদল, ছাত্রদল,
মিলন ভাই আমার দাদা বাড়াইছেন।
শ্রমিক দল, পৌর বিএনপি, থানা বিএনপির সকল নেতৃবৃন্দ আমাকে যেভাবে সহযোগিতা করেছেন, পাশাপাশি আমার নয় পৌর গোলাপগঞ্জ পৌরসভার নয়টি ওয়ার্ডের বিভিন্ন পর্যায়ে সাধারণ মানুষ থেকে আরম্ভ করে, নেতৃবৃন্দ থেকে আরম্ভ করে, আমার আপনজন থেকে আরম্ভ করে সবাই যেভাবে আন্তরিকভাবে সহযোগিতা দেখিয়েছেন, আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি দীর্ঘ করতে চাই নাই।
দাদাই আমার পাঠাইছে।
আমি সবার কাছে চিরঋণী আজকের এই ইফতারে আপনাদের উপস্থিতি। এখন দোয়া পরিচালনা করবেন আমাদের চৌমুহনী ইমাম পেশ খতিব, উনি আজকের দোয়া পরিচালনা।
اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. استغفر الله ان الله غفور رحيم. استغفر الله ان الله غفور رحيم. استغفر الله ربي من كل ذنب واتوب اليه. ولا حول ولا قوة الا بالله العلي العظيم. الحمد لله الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. لقد جاءت رسل ربنا بالحق. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. تقبل دعاءنا يا ربنا وصيامنا وقيامنا وسحورنا وفطورنا، وتقبل تلاوتنا القرآن، وتقبل عبادتنا كما تقبلت من عبادك الصالحين. يا أول الأولين يا آخر الآخرين يا راحم اليتامى والضعفاء والمساكين يا ذا قوة المتين يا رب العالمين. يا الله, আজকে সিলেট জেলার বিএনপি উপদেষ্টা।